আমাদেরকে মাসিক 200 টাকা টিফিন ভাতা দেওয়া হয়, মাসে প্রতিদিন 7 টাকা করে পড়ে, এই 7 টাকা এক কাপ চাও হয় না। আপনারা জানেন, দীর্ঘ 10 বছর আগে এই পে স্কেল ঘোষণা করা হয়েছিল। ইতিমধ্যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়েছে, কোনো কোনো পণ্য 10 গুণ 12 গুণ পর্যন্ত ঊর্ধ্বগতি হয়েছে। সেই কারণে সরকারি কর্মচারীরা আজকে তারা তাদের ক্ষুধার জ্বালায়, পেটের জ্বালায় আজকে মাঠে নামতে বাধ্য হয়েছে। আপনারা জানেন, আমাদেরকে মাসিক 200 টাকা টিফিন ভাতা দেওয়া হয়, মাসে প্রতিদিন 7 টাকা করে পড়ে, এই 7 টাকা এক কাপ চাও হয় না। তাহলে কর্মচারীরা কি টিফিন করবে? এটি একটি হাস্যকর বিষয়। একটি পরিবারের 6 জন কর্মচারী হিসাব করে 1500 টাকা মেডিকেল ভাতা দেওয়া হয়, একজন ডাক্তারের ফি 1500 টাকা। কি করে একজন কর্মচারী তার 6 জন পরিবার নিয়ে তার চিকিৎসা ভাতা করবেন? এইরকম বিভিন্ন ব্যয় আমাদের বেড়ে চলেছে। সেই কারণে আমরা নবম পে স্কেলের দাবিতে আমরা মাঠে নেমেছি। সরকার আমাদের ডাকে সাড়া দিয়ে একটি পে কমিশন গঠন করেছিল। পে কমিশন আমাদের সাথে মত বিনিময় করেছেন। আমরা আশা করেছিলাম ডিসেম্বরের মধ্যে একটি প্রজ্ঞাপন পাব, জানুয়ারি 26 থেকে সেটা কার্যকরী হবে। কিন্তু মাননীয় উপদেষ্টা মহোদয়, অর্থ উপদেষ্টা মহোদয় ইতিমধ্যে আপনারা শুনেছেন, বলেছেন উনি যে এই সরকারের আমলে পে স্কেল বাস্তবায়ন নাও হতে পারে। সেই কারণে 22 লক্ষ কর্মচারী আজকে মাঠে নেমেছেন তাদের প্রাণের দাবি নিয়ে। আজকে এক গ্রেড থেকে 20 গ্রেড পর্যন্ত কোনো কর্মচারী আজকে বসে নাই, সবাই তাদের দাবির প্রতি সোচ্চার আছেন। তাই আমরা বলতে চাই, আমাদের অবিলম্বে ডিসেম্বর মাসের মধ্যে বৈষম্যহীন একটি পে কমিশন বাস্তবায়ন করবেন, যেটা জানুয়ারি 26 থেকে কার্যকর করা হবে। যদি তা না হয়, 22 লক্ষ কর্মচারী তাদের অফিসের কাজকর্ম থেকে বিরত থাকতে বাধ্য হবে। আমাদেরকে মাঠে নামতে বাধ্য করবেন না। আমরা রাষ্ট্রীয় কার্য পরিচালনা করি, জনগণের সেবা করি। আমরা চাই আমরা ডেস্কে বসে জনগণের সেবা করতে, জনগণের কাজ করতে। আমাদের যে ক্ষুধার জ্বালা, আপনারা সেটা মিটিয়ে দিবেন পে স্কেল, নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে। আমরা মাননীয় উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে বিনীত অনুরোধ জানাই, কর্মচারীদের দাবির প্রতি আপনি সম্মান দেখিয়ে ডিসেম্বরের মধ্যে পে কমিশন ঘোষণা করবেন এবং একটি প্রজ্ঞাপন জারি করবেন।